আচ্ছা, আমরা এখন কি করব, অপ্রকৃত ভগ্নাংশকে কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করে সেটা আমরা দেখব। তো আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, আমি অপ্রকৃত ভগ্নাংশ এখানে কয়টা লিখে রাখি। একটা হলো পাঁচের নিচে চার, অথবা এরপরে আমরা লিখব কি সাতের নিচে দুই, তারপর আমরা লিখব, আচ্ছা এই দুটো আমরা আগে করে নেই। তো এটাকে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশ করব, কি ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, আমরা যেটা করব এটাকে কি করব, ভাগ দিব। তাহলে কি একবার যাবে চার একে চার, এখানে পাঁচ থেকে চার বাদ দিলে এক অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের কি মিশ্র ভগ্নাংশ কী হবে, একটা আমাদের রেজাল্ট, নিচে আমাদের চার ছিল, অবশিষ্ট আমাদের এক। তো এটাই হলো আমাদের মিশ্র ভগ্নাংশ। ওকে, এখন আমরা যদি এটাকে করতে যাই তাহলে কিভাবে করব, তিন দুগুণে ছয় বিয়োগ দিলে হাতে থাকবে এক, তাহলে কি হবে, রেজাল্ট হলো তিন, এরপরে কত আমাদের নিচে ছিল দুই, ভাগশেষ হলো এক, তাহলে তিন দুগুণে ছয় একে সাত। আচ্ছা, আমরা কিন্তু আরেকটা করতে পারি, আমরা নয়কে তিন দিয়ে দেই, সরি এগারোকে তিন দিয়ে দেই, তাহলে তিন ত্রিকা নয়, হাতে থাকবে কত দুই, তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ কত হবে তিন সমস্ত দুই বাই তিন। তো এইভাবে আমরা কি অপ্রকৃত ভগ্নাংশকে খুব সহজে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারি।